পিতৃপুরুষের প্রত্যাখ্যান থেকে এপিএসসির সাফল্য, এক মায়ের সংকল্প, এক কন্যার স্বপ্ন। মায়ের কোলে সন্তানের প্রথম আশ্রয়। সে আশ্রয় যখন সমাজের অবহেলার শিকার হয়, তখন কিভাবে একটি সন্তান আকাশ ছুঁতে পারে, তারই এক জীবন্ত উদাহরণ দীক্ষা সরকার। অসমের শ্রীভূমি অঞ্চলের এক সামান্য অঙ্গনওয়াড়ি কর্মী বেবি সরকার এক মেয়ে সন্তানের জন্ম দিয়ে যখন শ্বশুরবাড়ির লোকেরা মুখ ফিরিয়ে নেয়, তখন মায়ের বুকে জেগে ওঠে এক অসীম সাহস। মাত্র এক মাসের শিশু দীক্ষাকে কোলে নিয়ে শ্বশুরবাড়ির দরজার চিরতরে বন্ধ করে দেন তিনি। শুরু হয় এক সংগ্রামী জীবনের অধ্যায়। দীক্ষা তখনও জানে না তার মায়ের কোলে লুকিয়ে আছে ভবিষ্যতের এক বড় গল্প। মায়ের সীমিত আয়, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। দীক্ষার পড়াশোনার জন্য বেবি দেবী অন্যদের কাছে হাত পেতেছেন, কিন্তু মেয়ের পড়াশোনায় কোনো খামতি রাখেননি। বাবার বাড়ি ফিরে আসা দীক্ষা শিখে নিয়েছিল কিভাবে দুঃখ থেকে শক্তি পাওয়া যায়। প্রাগজ্যোতিষ কলেজ থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে সেরা সেরা হওয়ার গৌরব অর্জন করে সে। আর আজ সেই দীক্ষায় অসম পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় অষ্টম স্থান অধিকার করে গোটা শ্রীভূমিকে গর্বিত করেছে। আজ শ্রীভূমির আকাশে উড়ছে এক নতুন তারার আলো। মা আর মেয়েরই অদম্য গল্প আমাদের শিখিয়ে দেয় ত্যাগ আর কঠোর পরিশ্রমের জয় অবশ্যম্ভাবী। মা শুধু সন্তানকে জন্ম দেয় না, দেন জীবনের পাঠ। দীক্ষার গল্প আসলে প্রতিটি মায়ের গল্প। এই গল্প আমাদের অনুপ্রেরণা, এই গল্প আমাদের অহংকার।